Good evening, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমাদের কাছে নতুন ভিডিও, বাট আমার কাছে মিনিট 20 পরেই ভিডিওটা শুরু হয়েছে। তো এখন বাজে মোটামুটি হচ্ছে কি 5:30, আর আমি এখন রেডি হব। দেখালাম তোমাদেরকে, নেল পালিশ পরেছি, চুড়ি পরেছি। তো আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে পিসির বাড়িতে। কেন যাচ্ছি সেটা তো তোমাদের আস্তে আস্তে বলবো। রিপোর্টগুলো আসার সময় নিয়ে এসেছি, তোমরা দেখেছো, বাট এখন আর ওগুলো নিয়ে আলোচনা করতে চাইছি না বা দেখাতে চাইছি না। নেক্সট কোনো একটা ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। চলো ব্যাগপত্র গোছাই আর যাবো হচ্ছে এখন পিসির বাড়ি। তো চলো, জাস্ট একটা দিনের জন্যই যাচ্ছি। এই যে মোহরের এখানে দুটো জামা আর দুটো প্যান্ট নিয়ে নিলাম, আর আমার একটা নাইটি নেব। আর এই জামাটা মোহর পরে যাবে, আমি কি পরবো সেটা বার করে নিয়ে আর পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো তো চলো, ড্রেস তো পরে নিয়েছি। বহুদিন বাদে এই ব্ল্যাক চুড়িদারটা পরেছি, যেটা আমার গায়ে হয়েছে। সোনা দাঁড়াও, তুমি পরবে না। আইব্রো করে আসার সঙ্গে সঙ্গে মুখটা দেখো কত পরিষ্কার লাগে। আর এই লাস্ট প্রায় 5-7 বছর না, এগুলো তুই মাখবি, ওটাই বাকি আছে এখন আমার।
হ্যাঁ, এটা আমাকে দাও। আমি মাখবো না, হাতে মাখবো।
আচ্ছা নে, এটাই আমার সেভিয়ার বলতে পারো।
এটাও আমার।
আর একটা কথা হচ্ছে গিয়ে, আমার কোনো ফিল্টার লাগানো নেই, বারবার আমি এই কথাটা বলি। এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে, মোটা করেছে ঠাকুর, মুখটা করেছে এত বড়, কিন্তু ছোটবেলা থেকেই গায়ের রংটা আমাকে ধলা করেছে। এটাতে তো আমার কোনো দোষ নেই, এটা আমার বাবা মার যৌথ প্রচেষ্টায় আমি বেরিয়েছি। মোটা আমি, কিন্তু আমার গায়ের রংটা ঠাকুরের আশীর্বাদে এরম আগাগোড়াই ধলা। কি করবো বলো আমি। আর আমার <clears throat> এই আজকে নতুন ভাঙছি এটা, দেখলে তোমরা এইটা যে আমি কি পরিমাণে ইউজ করি। এই ভিডিও করতে বসার আগেও এই সাজি, ঘুরতে গেল এই সাজি। না, এক্সট্রা একটা জিনিস আজকে লাগাবো।
চলো ফেস পাউডারটা লাগিয়ে নিই। একেবারে আইব্রোটা করেই নিয়েছি। আর এই যে দেখো আইব্রো করার পরে, মানে ভুরু প্ল্যাক করার পরে আইব্রোটা কি সুন্দর সেট হয়। মায়াপুর যাওয়ার আগে তোমাদের দেখিয়েছিলাম রেনের এই কাজলটা কিনেছি, আর আমি সুগার পপ ইউজ করি। এত জঘন্য কাজল, এত জঘন্য কাজল আমি জীবনে দেখিনি। নাকি আমাকে মানে কি বলবো ইয়ে দিয়েছে, কি বলে ডুপ্লিকেট দিয়েছে আমি জানি না, মানে ভাটের স্মাচ প্রুফ এটা, জঘন্য জঘন্য। এই দেখো এই ব্যাপারটা আমাকে এটা দিয়ে করতে হচ্ছে, মানে কি বলবো, মানে একটু সুন্দর করে স্মাজ হতে পারে। দাঁড়াও একটু ব্যাপারটাকে একটু ঠিকঠাক করে নিই। এই যে হয়ে গেছে। আর লিপস্টিক যেটা আমি এটা কিনে নিয়ে এসেছিলাম, এই লিপস্টিকটা লাগাবো।
কিউটি কিউটি লাগে।
এই দেখো ক্যামেরায় দিতে গিয়ে কি করে দিয়েছি, দাঁড়াও, হয়ে গেছে। এবার আমার এই কিসমির, ওই যে আমার মেয়ে বলছে ব্লাশার,
বাসা জেনে গেছি
এত সেজে যাচ্ছি আমি কিভাবে যাব আমি কিন্তু জানি না, কেন জানি না, বলছি দাঁড়াও।
কিভাবে
আজকে আমার বরের না একদম কি বলবো, ও আজকে প্রায় মনে হয় বছর 3-4 পর আমার বর বাড়িতে একা থাকবে রাত্রির বেলা, মানে হেভি আনন্দ ওর আজকে। চলো এবার কানের পরি, চুলটা আছড়ে তারপর আসছি। তো ফাইনালি আমি রেডি। এবার পরবো হচ্ছে গিয়ে সিঁদুর। আমার লিপস্টিকই আমার সিঁদুর, যদিও পরা লাগে না, এটা আমার কপাল দিয়ে কখনোই ওঠে না। তা হয়ে গেছে। তো চলো, এই দেখো একটু আগে তোমাদের বললাম না যে নীলাদ্রি যাবে না, একা থাকবে। আমার মেয়ে তোমার থাকবে না নীলাদ্রিকে ছাড়া রাত্রির বেলা একা একা এখানে, ওর বাবাকেও সঙ্গে যেতে হবে। তাই নীলাদ্রি এখন অফিস থেকে আসছে, তারপরে ও এখন 6টা 20 বাজে, 6:30 বললো অফিস থেকে বেরোবে, তারপর বাড়িতে আসবে, দেন আমরা বাইকে করে যাবো। চলো। আর এখানে এই মঙ্গলসূত্রটা পরলাম, আগের দিন মেলা থেকে কিনেছিলাম না, কত দিয়ে বলো তো? 50 টাকা দিয়ে। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো এই ব্রেসলেটটা আমার সোনার, বাবারে, এটাও 50 টাকা দিয়ে মেলা দিয়ে কেনা। এগুলো সব মেলার মাল, ভাল লাগে নাকি? জন্ম পরে আমি এই জুতোটা পরছি তার ঠিক নেই, দাঁড়াও। এই যে পরেছি, বাপ রে বাপ, সেই সিলেদার্সের জুতো কত বছর পরে পরেছি। চল মোহরও রেডি হয়ে গেছে। এদিকে দাঁড়া, আজকে আর ঘরের অবস্থা দেখো না, রেডি হয়ে কোথাও বেরোনোর আগে সবারই ঘরের অবস্থা এইরকম হয়ে যায়। এটাও ইয়ে দিয়েছে, কি দিয়েছো? Lip balm.
আরো নষ্ট করে
না নষ্ট করিনি বাবা, ঠিকই আছে। রাস্তায় যা জাম, আমরা কেউ ভিডিও করতে পারিনি, তো ফাইনালি চলে এসেছি আমরা পিসির বাড়িতে। আজকে অনেক দিন বাদে আমরা বাইকে করে এলাম, বল শোনা কি জাম রাস্তায়। চলো এই যে ঢুকছি পিসির বাড়ি গলি। ইয়ে
আর একটাই শুধু
ইয়ে চলে এসছে।
দিদিভাইয়ের মতো।
এক্সকিউজ মি, কেউ আছে বাড়িতে? বাবা মাকে দেখো, বাবা মন্দাকিনী সেজে বসে আছে, দেখো না। পিসি কেমন আছো? এই উমেশ দা কোথায় যাচ্ছ? জামা পরা। হ্যাঁ ভালো থাকলেই ভালো। আমার আশীর্বাদ নাকি বলে, আমার ভালোবাসায়।
হাঁটছে এখন,
একটু হেঁটে দেখাবে আমাদের আজকে।
হাঁটছিল।
যে আমরা ভিডিও কেমন আছো বলে দাও সবাইকে। আমরা সবাই খুব ভালো আছি, সবাই ভালো আছে। আর এই যে এই আর এক অসভ্য মহিলা বসে আছে, সবাই এমন করে বসে আছে কাউকে দেখানো যাচ্ছে না। পিসি হাঁটছে কতদিন বাদে, সাবাস পিসি, তুমি যত তাড়াতাড়ি হাঁটবে আমাদের তত তাড়াতাড়ি ভালো। পিসি হাঁটছে, বাবারে বাচ্চাদের মতো হাঁটছে পিসি। এখানে মা পায়েস বানাচ্ছে, কালকে বদ্দার জন্মদিন, সেই উপলক্ষে পায়েস হচ্ছে। আর এখানে বসানো হয়েছে হচ্ছে গিয়ে মটর ঘুগনি হবে কালকে সকালে। এই যে আমি এই যা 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 কি হয়ে, এখানে আমি কালকে সকালে ঘুগনি বানাচ্ছি। এই যে মটর সিদ্ধ। আমাকে একটু মশলাটা বেটে দাও, আমি শুধু খুন্তি নাড়াবো। দিয়ে দিয়েছি।
এখানে এখন বেলুন ফোলানো হচ্ছে, দেখো কে ফোলাচ্ছে দেখো। এখানে হ্যাপি বার্থডে লেখাটাও আছে সাজানোর জন্য। আমরা ভাবছি সারপ্রাইজ দেবো, কিন্তু সারপ্রাইজ ঠিক দেওয়া যাবে না, কারণ এই ঘরের মধ্যে সারপ্রাইজ দেওয়া যায় না। আর মা এটা এনেছে।
আমার সর্দি
এই দেখো,
আমার সব কলেজের প্রেম
তো এগুলো মোটামুটি সাজানো হোক, তারপর দেখাচ্ছি।
এখানে রাত্রির বেলার আলু সিদ্ধ মাখা হয়েছে। আজকে রাত্রিরের মেনু টক ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর পটল ভাজা। আর এখানে দেখো সব বড়রা বসে কি দেখছে বলো তো, ছোট বউ, পিসি, জেঠি।
তো এখানে পায়েস হয়ে গেছে কালকে।
এই যে, আর আমাকে এখানে এসেও আমার শান্তি নেই, এখানেও আমাকে রান্না করতে বসিয়ে দিয়েছে। জীবনটা আমার রান্না করে করেই কেটে যাচ্ছে। ব্যাপার। চলো আমরা একটা রিলস বানিয়ে নিই মিষ্টি। এখানে তেল তালা দিয়ে রাখা রয়েছে, ঘরে সাজানো হচ্ছে বলে। কি অবস্থা এদের,
তাই না?
তালা দিয়ে রেখেছে। দেখি দিয়ে বাবা এটা কি হচ্ছে? আও আমি ভাবলাম কি না এসি ফেসি চলবে। এই তো, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, এই যে সাজিয়েছে। বাহ, হ্যাপি বার্থডে বদ্দা।
তো এটা 12টার সময় হবে।
হ্যাঁ, এটা 12টার সময় হবে।
না কালো ন্যাকড়াটা দিয়ে যাবে না,
হ্যাঁ, ওটা কাগজি লেবু।
কালো ওই ন্যাকড়াটা দিয়ে এখানটা মুছে দিই, নাহলে গুলি পড়ে যাবে এখানে জল।
বন্ধ করে দাও।
নিচে আমরা কোথায় সব এতগুলো মানুষ? ওকে
আমি উঠবো বাবা।
কেউ এখন ঘুমাবে না, যাদের ঘুম পাবে ঘুমিয়ে পড়বে, জায়গা ছেড়ে দাও তাহলেই তো হয়ে যাবে।
এই যে আমরা কেক নিয়ে চলে এসেছি। এবার জায়গাটা, এই হচ্ছে গিয়ে কেক। এখনই খুলে দেবো?
সাজিয়ে নে, খুলেই দে।
হ্যাঁ, খুলেই দিই।
পাখা চালে কি সে ফেটে যাবে বেলুন?
না না,
আরে গরম।
না না, পাখাটা ছাড়তে বারণ করেছে কিন্তু।
এই যে হেজেলনাট বদ্দা।
এই যে কি সুন্দর। এগুলো রকার্স না?
রকার্সটা কি?
এগুলোকে রকার্স বলে।
বাবারে, কত কিছু জানিস মিষ্টি তুই, আমরাই অশিক্ষিত মূর্খ রয়ে গেলাম। বদ্দা তো ওখানে উপরে যাবে।
হ্যাঁ, পিসিকে এনে দেখিয়ে সাজিয়ে মন শান্তি করে দে, নাহলে কাউকে বিরক্ত করে খাবে এখানে।
হ্যাঁ,
এটা এখানে কেন লেখা হচ্ছে বর্দা।
বর্দা, ব্যাস এই যে হয়ে গেছে, বন্ধ করে দে।
চলো এবার এবার নীলাদ্রি।
কে করবে?
Happy birthday to you, happy birthday dear Mesho, happy birthday to you, to you, happy birthday to you, happy birthday dear Mesho.
এনে সব মিটে গেল। বদ্দাই খেলো না,
বলছি তো মাথা দিয়েছিস?
বদ্দা একটুখানি মুখে দিতে না।
সত্যি ভালো।
হেভি হেভি খেতে। একটা ভিডিও করতে হবে, সেটা হচ্ছে এই যে নীলাদ্রি শুয়ে রয়েছে আমার কোলে, আর মোহরকে দেখো। কেন তুই এরকম কেন করিস? তুই এরকম কেন করিস? কেন?
তুমি আমার না।
আমার এটা বন্যা। কি অসভ্য মেয়ে
আমি তোমার বোন।
তুই, এরকম করে না বাবা, শুতে দাও বাবাকে একটু দেখো।
এইটা তুলিস না, আবার পা দিচ্ছে গায়ে নিয়ে সবাই কমেন্ট করে।
তো কে তো ছোট মানুষ, ও তো ঠাকুর এখন।
তাই না?
সর বাবা, যাও একটু বাবাকে শুতে দাও না।
সেদিন তোর মামু একটা ভিডিও ছেড়েছিল।
হ্যাঁ, কটা বাজে এখন?
টাইমটা দেখা।
কটা বাজে সেটা বল।
এখন দুটো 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 দাঁড়াও দেখাচ্ছি, 1:55।
দুটো না, এখন দুটো বাজে। এখন আমাদের মন্দারমণির প্ল্যান হচ্ছে, এক বছর ধরে প্ল্যানই হয়ে যাচ্ছে, যাওয়া আর হচ্ছে না।
যেতে আর পারছি না।
রোজ এইখানে এলেই আমাদের শুধু প্ল্যান হয়।
7:30টার সময় যাবো আমরা হচ্ছে গিয়ে বিচের ধারে, ওখানে গিয়ে ওই তামার ডেকচিতে চা বানায়।
হ্যাঁ, প্ল্যান মাস্টার চা বানায়,
হ্যাঁ হ্যাঁ, জিরোটা জ্বালিয়ে দেবে।
তো আমরা চা ফা খাবো।
শুধু প্ল্যানই হচ্ছে। Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আমার গলা ভেঙে গেছে চিল্লে চিল্লে। মেয়ে একটু দেখিয়ে দে তোকে। এই যে কালকে রাত্রির বেলা 2টো 2:30 পর্যন্ত আমরা গল্প করে শুলাম, তার 2টো 2:30, তারপর তোরা শুরু করলি, তারপর শুরু করলো হচ্ছে আমার মেয়ে আর মিষ্টি, দুজনের মিলে রাত্রি 3:30-এর সময় মাথা এরকম মাসাজ করছে, এই করছে ওই করছে। ওরা ঘুমালো 3:30-এর সময়, ওরা দুজনে মিলে, ঘুম আসছে না, একবার এদিকে নড়ছে ওইদিকে নড়ছে করে 3:30-এর সময় এরা দুজন ঘুমো। মানে বড়রা এক রাউন্ড শেষ করলো, তারপর ওরা সেটাকে কন্টিনিউ করলো। তো যাই হোক, আজকে হচ্ছে কি শুক্রবার, সকাল সকাল রান্না বান্না শুরু হয়ে গেছে। না আমরা উঠেছি এখন, মানে আমরা তিনজন উঠেছি এখন, বাকি সবাই উঠে গেছে। মা চা করে দিয়েছে, চা খাচ্ছি, আবার টিফিন খাবো, তারপর কাজের মাসে শেষে রান্না করতে যাবো। চলো ভিডিওটা শুরু করছি এখান থেকে, দেখতে থাকো। তো এখানে আমি সকলকে ব্রেকফাস্ট দিচ্ছিলাম। আগের দিন তো ঘুগনি করে রেখেছিলাম, এখন লুচি করে দিল বৌদিরা, সবাইকে গরম গরম লুচি দেওয়া হচ্ছে। আর এখানে পিসি লুচি খাচ্ছে, আর দুষ্টু এখনও ঘুমাচ্ছিল, কারণ অনেক রাত্রিবেলা সবাই মিলে ঘুমিয়েছে। কে বল তরকারিটা কেমন হয়েছে? ভালো হয়েছে? জেঠি কেমন হয়েছে? জেঠি তরকারি ভালো হয়েছে? আমার মাকে দেখো শুধু, একেবারে মন্দাকিনি। আমি চেষ্টা করেছি ছোট ছোট করে ভিডিও নেওয়ার, কারণ সবাই কথা বলছিলাম, গল্প করছিলাম, মাঝে মাঝে এসে রান্না করছিলাম, ভিডিও আর করা হয়ে ওঠেনি। আর এখানে আমি বানাচ্ছিলাম হচ্ছে গিয়ে গন্ধরাজ কাতলা, কাতলা কালিয়া সবাই করবে বলছিল, মানে বলছিল করতে, বাট আমার মনে হলো যে একটু অন্যরকম কিছু করি। রেসিপি তো আগে দেখিয়েছিলাম, তাও আর একবার দেখিয়ে দিলাম। আর এখানে একটু গন্ধরাজ লেবু রস দিলাম, লেবু গ্রেট করে দিলাম। তো বেসিক্যালি আমাদের একটা সুন্দর দিন সকলের সাথে কাটানোর জন্যই এই আয়োজন। মানে এটা একটা হঠাৎ করে প্ল্যান হয়েছে যে সবাই মিলে যাব।
এই 4th July হচ্ছে আমার দাদার বার্থডে, আর দুদিন বাদেই আমার আবার জন্মদিন। তো এখানে 5 রকম ভাজা করা হলো, তারপরে ওখানে হয়েছিল মুগের ডাল, এখানে আমার কাতলা মাছের গন্ধরাজ কাতলা রেডি, এখানে মা বানাচ্ছিল লাল শাক, এখানে চিকেন রেডি করা হচ্ছিল রান্না করব বলে।
আমরা ভাবছি কতক্ষণে কাজকর্ম করে একটু রেস্ট করব, গল্প করবো। আর এই যে এই মহিলাকে দেখো, এখানে আইসক্রিম বানাতে বসে, কি শরীরে মানে এত এনার্জি, কি বলবো আর। মানে উনি কি কি বানাতে পারে সেটাই করে তোমাদের খাইয়ে দেখাবে, এটাই হচ্ছে ব্যাপার। কি বানাচ্ছ মা এটা?
আইসক্রিম, আমের আইসক্রিম।
আমের আইসক্রিম।
আর কি আছে এখানে?
দাঁড়াও,
একটা দিতে হবে, এখানে লেবুটা দাও।
এই যে হয়ে গেছে 7 রকম ভাজা। 1 2 1 2 3 4।
হেভি লাগছে। কোলবালিশ দিয়ে দাও একটা।
করো না
কত থাকিস দুপুরে করিস বল, থাকিস তুই বাড়ি দুপুরে? না, আমার জীবনটা আমি লোকের জন্য দিয়ে দিয়েছি।
বগাইয়ের কাছে তো তুমি বললা 2 লাখ।
ডাল, এখানে আছে ভাত, 5 রকম ভাজা, এখানে আছে গন্ধরাজ কাতলা, মটন কষা, চাটনি, পাঁপড়, এই চিকেন কষা, পাঁপড়, পায়েস, আর এখানে আছে 5 রকম ভাজা, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস।
এটা মিষ্টি কলপেক্স সে খাবার।
জল, খাবার জল দেবে না?
বোতল দিয়ে দাও, বোতল, এই যে বোতল, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমরা। এবার খাও, ভালো থাকো, সুখে থাকো, তোমার মতো ছেলে সব ঘরে ঘরে জন্মাক, তোমার মতো দাদা সবার হোক, আমরা এটাই চাই। চলো পুরো একেবারে ভর, কি জানো, হ্যাঁ খাও, দশরথ পুত্র রাম।
একই স্টার্ট করবে,
হ্যাঁ হ্যাঁ খাও দাদা খাও।
স্টার্ট করবে। এই বন্যা,
আরে বন্যা তোর বর খাচ্ছে, দেখে যা এসে।
হ্যাঁ, কি আগে খাওয়া? হ্যাঁ।